বাক্য সংকোচন পার্ট টোয়েন্টি। অভিজাত্যপূর্ণ মনে হলেও আসলে অর্থহীন ও বিভ্রান্তিকর। হিংটিং ছট। দেহ দেহ সম্বন্ধীয় দৈহিক। ঋণ সুদের জন্য যে ঋণ করা হয় ঋণার্ণ। এক বিষয়ে যার চিত্ত নিবিষ্ট একাগ্র চিত্ত। কর্মঠ কর দান করে যে করদ। কথার মধ্যে ক্ষুদ্র ক্ষুদ্র প্রসঙ্গ বা প্রবচনাদি প্রয়োগ। বুকনি। গাছে উঠতে পটু যে গেছু। তৃণাচ্ছাদিত ভূমি। সাদল। কাজে যার অভিজ্ঞতা আছে। করিতকর্মা। চারিশাখা হস্তি, অশ্ব, রথ ও পদাতিক বিশিষ্ট সেনা। চতুরঙ্গ। পিতার ভ্রাতা পিতৃব্য। জাগিয়া রহিয়াছে এমন জাগন্ত বা জাগরূক। জ্ঞান লাভ করা যায় যে ইন্দ্রিয় দ্বারা জ্ঞানেন্দ্রিয়। জলপানের জন্য দেয় অর্থ জলপানি বা বৃত্তি। ঠেঙ্গিয়ে ডাকাত ডাকাতি করে যারা ঠাঙ্গারে ঠেঙ্গারে। দান গ্রহণ করা উচিত নয় যার থেকে অপ্রীতিগ্রাহ্য দুইয়ের মধ্যে একটি অন্যতর। ধর্মপুরুষ বা সন্ন্যাসীর পর্যটন। পরিব্রাজন। নদী মেখলা যেই দেশের নদী মেখলা। Thank you.